নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই ভারত পালস টিভিতে। আজকের হেডলাইনগুলোতে যেসব বিষয়ে আমরা আলোচনা করব তার মধ্যে রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসন্ন চীন সফর, এনএসএ অজিত দোভালের রাশিয়া সফর, ট্রাম্পের ভারতের উপর অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট ট্যারিফ চাপানো এবং ভারতের সেই কড়া জবাব যার কল্পনাও আমেরিকা করতে পারেননি। আজকের সেশনে এই সমস্ত খবরের গভীর বিশ্লেষণ করা হবে। আসল মজা তো তখনই শুরু হয় যখন কেউ ভারতকে এক ঘুমন্ত সিংহকে উস্কে দেয়। আর এই কথাটা আমি বলছি কারণ ট্রাম্প গত কিছু সময় ধরে বারবার ভারত সম্পর্কে ভুল মন্তব্য করে গেছেন, কিন্তু হয়তো তিনি ভাবেননি যে ভারত পাল্টা জবাব দেবে, তাও এমনভাবে যে গোটা আমেরিকা না কাঁপলেও অন্তত হেলে তো যাবে। ট্রাম্প ভেবেছিলেন তিনি শুধু হুঁশিয়ারি দিলেই ভারত চুপ হয়ে থাকবে, সিজফায়ার আমি করালাম বলেই নিজেকেই শান্তির দূত প্রমাণ করে নোবেল পাবেন। কিন্তু ভারত বলেছে এই নাটক আর চলবে না, যার ফলস্বরূপ ট্রাম্প এখন এমন আচরণ করছেন যেন ভারতই রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণ। যুক্তি দিচ্ছেন ভারত রাশিয়া থেকে তেল কেনে, সেই টাকায় গোলাবারুদ তৈরি হয়, ইউক্রেনে পড়ে আর যুদ্ধ থামে না। তাই তিনি ভাবলেন ভারতের উপর চাপ বাড়াও, পঁচিশ পার্সেন্ট অতিরিক্ত ট্যারিফ চাপিয়ে দাও। গত ভিডিওতে আমি বলেছিলাম আমেরিকা হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে বড় ঘোষণা করবে, সেটাই হলো। ট্রাম্প ঘোষণা দিলেন ভারতের পণ্যের উপর পঁচিশ পার্সেন্ট অতিরিক্ত ট্যারিফ চাপানো হবে। আগে যেটা ছিল পঁচিশ পার্সেন্ট, এখন সেটা দাঁড়ালো পঞ্চাশ পার্সেন্ট। সরাসরি ভারত থেকে আমেরিকায় পণ্য পাঠালে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক দিতে হবে। এটা শুধু অর্থনৈতিক চাপ নয়, এটা একটা রাজনৈতিক হুঁশিয়ারি। যখন আমেরিকা হুমকি দিচ্ছে রাশিয়া থেকে তেল কিনো না, তখন ভারতীয় এনএসএ অজিত দোভাল পাড়ি দিচ্ছেন মস্কোতে, যেখানে তার পুতিনের সঙ্গে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা প্রবল। প্রশ্ন উঠেছে, এটা কি এটা কি প্রতিরোধের বার্তা নাকি আমেরিকার মুখের উপর চড়? আমি অনেক কষ্ট করে এই তথ্যগুলি সংগ্রহ করেছি এবং আরও নতুন নতুন এই রকম কন্টেন্ট বিশ্লেষণ করব। তাই এই চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করুন। নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক চমকপ্রদ তথ্য পাবেন। এসো এবার আলোচনায় ফিরি। সবচেয়ে বড় চমক হলো ছ বছর পর এবং গালওয়ান সংঘর্ষের পর প্রথমবারের মতো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন সফরে যাচ্ছেন। খবরটা এসেছে এমন এক সময় যখন ট্রাম্প ভারতের উপর শুল্ক চাপিয়ে আমেরিকার উপর টানতে চাইছেন। এটা আমেরিকার জন্য একটা কূটনৈতিক ধাক্কা। ট্রাম্প চাইছেন ভারত আমেরিকার ছায়াতলে থাকুক, কিন্তু ভারত যাচ্ছে রাশিয়া ও চীনের দিকেই। ভারতের মেসেজ স্পষ্ট, যত টানবে তত দূরে যাব। যদি রাশিয়া নিয়ে চির হয় তো ভারত এনএসএ কে পাঠাবে মস্কোতে, আর যদি চীন নিয়ে অস্বস্তি হয় তো মোদি যাবেন চীন সফরে। এটা স্পষ্ট, ভারত কারোর দ্বারা ব্ল্যাকমেল হতে রাজি নয়। আমেরিকার বক্তব্য, ভারত রাশিয়া থেকে তেল কেনে, তাই ওদের উপর ট্যারিফ লাগানো হচ্ছে। কিন্তু প্রশ্ন ওঠে, চীনের নাম কেন নিচ্ছে না? চীন কি রাশিয়া থেকে ভারত অপেক্ষা কম তেল কেনে? না, বরং অনেক বেশি কেনে। তাহলে চীনের উপর ট্যারিফ নেই কেন? ট্রাম্প বহুদিন ধরে বলে এসেছেন, ভারত পাক সিজফায়ার আমি করালাম। কিন্তু যখন প্রধানমন্ত্রী নিজে সংসদে সত্য বলেন, ট্রাম্পের সেই মিথ্যা ধরা পড়ে যায় এবং তখনই প্রতিশোধ নিতে ট্যারিফ বসিয়ে দেন। এটাই হলো সিলেক্টিভ জাস্টিস। অনেক আমেরিকান বিশেষজ্ঞ বলেছেন, এই ধরনের সিদ্ধান্ত এশিয়া প্যাসিফিক অঞ্চলে ভারতের মতো মিত্রকে আমেরিকা দূরে ঠেলে দেবে, শুধু একটা জেদের জন্য। ভারত কেন মেনে নিচ্ছে না যে সিজফায়ার আমি করিয়েছি? এই মানসিকতাই আজ আমেরিকার বিপদে ফেলেছে। তাহলে এটা স্পষ্ট যে বিশ্বকে একটা বার্তা দেওয়া হয়েছে, ভারত রাশিয়ার পাশে রয়েছে। আর একটা বার্তা আরো বড়, সেটি হলো আমেরিকার সঙ্গে ভারতের ইগো ক্লাশ বা অহং সংঘাত হয়ে গেছে। কারণ আমেরিকার এখন প্রশ্ন, ভারত তুমি আমাদের কথা অমান্য করলে কেন? আমরা যখন বললাম মিথ্যাটাকে সত্য বলে মেনে নাও, তখন তুমি উল্টে সেই মিথ্যাটার মুখোমুখি হয়ে সত্য বললে কেন? ভারতের এই স্পষ্ট অবস্থানের পরই আমেরিকার পক্ষ থেকে অফিসিয়ালি বলা হলো, ভারত রাশিয়া থেকে তেল কেনে, সেই টাকায় রাশিয়া যুদ্ধ চালায়। অথচ ভারত আগেই এই ভণ্ডামির মুখোশ খুলে দিয়েছিল। ভারত বলে দিয়েছিল আমেরিকা বিশ্বকে বোকা বানাচ্ছে, কারণ নিজেরাই তো আজ রাশিয়া থেকে সামগ্রী নিচ্ছে, ইউরোপও নিচ্ছে। আর সাংবাদিকরা তো চুপ করে নেই। এক ভারতীয় সাংবাদিক আমেরিকার প্রেসিডেন্টকে সরাসরি জিজ্ঞেস করলেন, স্যার আপনিও তো রাশিয়া থেকে এখনো সামগ্রী আমদানি করছেন। উত্তরে প্রেসিডেন্ট ট্রাম্প বললেন, আমার জানা নেই, আমি খোঁজ নিয়ে জানাবো। এই হলো তাদের ভণ্ডামির চূড়ান্ত রূপ। ভারতের উপর চড়াও হচ্ছেন তেল কেনে বলে, অথচ নিজেরাই এখনো রাশিয়া থেকে ইউরেনিয়াম নিচ্ছে। এটা তো স্পষ্ট যে ইন্দো প্যাসিফিক অঞ্চলে আমেরিকার একটা বিশ্বস্ত মিত্র দরকার, যে ভবিষ্যতে চীনের বিরুদ্ধে আমেরিকার জোটে সামিল হবে। বাইডেন প্রশাসন বহুদিন ধরে চেষ্টা করছিল ভারতকে কোয়াডে আরো সক্রিয় করতে, মালাবার মহড়ায় জোরদার অংশ নিতে, এমনকি চীন, ফিলিপিন্স বা তাইওয়ানের ইস্যুতে পাশে দাঁড়াতে। সব কিছু এগোচ্ছিল ধীরে ধীরে, কিন্তু ট্রাম্প সাহেব একটা মিথ্যা কথা বলে ভারতকে দোষী বানাতে গিয়ে সব কিছু ধ্বংস করে দিলেন। কারণ উনি চাচ্ছিলেন নোবেল পেতে শান্তিদূত হবেন, কিন্তু ভারত বলে দিল, না ভাই, আমাদের কাছে জাতীয় স্বার্থ আগে, আমরা কিভাবে আপনার চাপিয়ে দেওয়া বক্তব্য মেনে নেব বলুন? ট্রাম্প যখন শুল্ক চাপালেন, তখন কি ভারত ভয় পেয়ে তড়িঘড়ি রাশিয়ার দোভাল সাহেবকে পাঠিয়ে দিল? না, একদম না। আসলে ভারত রাশিয়ার মধ্যে প্রতি বছর একবার একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়, যেখানে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রাশিয়াতে যান এবং রাশিয়ার পক্ষ থেকেও গুরুত্বপূর্ণ প্রতিনিধিরা ভারতে আসেন। গত বছরও সেপ্টেম্বর মাসে এনএসএ দোভাল রাশিয়া গিয়েছিলেন, তখন পুতিন নিজে তার সঙ্গে দেখা করেছিলেন। এনএসএ কোনো নির্বাচিত জনপ্রতিনিধি না, তিনি একজন সরকারি উচ্চপদস্থ কর্মচারী। সাধারণত প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি অন্য রাষ্ট্রপতির সঙ্গে মিলিত হন, মানে রাষ্ট্রপতির সঙ্গে রাষ্ট্রপতি, এনএসএর সঙ্গে এনএসএ দেখা করেন। কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজেই যখন ভারতের এনএসএর সঙ্গে বৈঠক করেন তখন তা স্পষ্ট বার্তা দেয় আমরা ভারতকে কতটা গুরুত্ব দিই। পুতিন সেই লাইন ক্রস করেছিল, প্রোটোকল ভেঙে দেওয়া হয়েছিল, সেই সময় এ খবর প্রকাশিত হয়েছিল। এখন আলোচনা হচ্ছে যে সেই সময় যখন তিনি এমনটা করেছিলেন, হতে পারে এবার ডোভাল সাহেবের সাথে পুতিন আবার দেখা করবেন। কিন্তু আসল কথা এটা নয়, আসল কথা হলো গতবার সেপ্টেম্বর মাসে এই বৈঠক হওয়ার কথা ছিল, এবার সেটা আগস্ট মাসেই হয়ে যাচ্ছে। এর মানে এক বছরের আগেই এই বৈঠক হওয়ায় প্রকৃত ট্রিগার একমাত্র এবং একমাত্র ট্রাম্প, যিনি সম্প্রতি ভারতের প্রতি অন্যায় করছেন। আমরা সঙ্গে সঙ্গে পৌঁছে গেছি রাশিয়ায়। স্যার বলুন সামনে কিভাবে অ্যাকশন হবে, আপনার সঙ্গে তেল কেনা চালাতে চায়, কি পদ্ধতি থাকবে, আপনার সঙ্গে বাণিজ্য করতে চায়, বলুন আমরা কিভাবে একসাথে কাজ করব। এটাই এখন হচ্ছে। আরও এক ইন্টারেস্টিং বিষয় হলো, আমি আপনাদের গত ভিডিওতে বলেছিলাম যে একজন আমেরিকান প্রতিনিধি যিনি পুতিনের সাথে দেখা করতে রাশিয়া যাচ্ছেন, তার নাম স্টিভ উইটকফ। তিনি ট্রাম্পের প্রতিনিধি হিসাবে রাশিয়া যাচ্ছেন। এই উইটকফ বর্তমানে রাশিয়াতেই অবস্থান করছেন। আলোচনায় আছে যে যিনি আমেরিকা থেকে শান্তির দূত হয়ে পুতিনকে বোঝাতে এসেছেন, হতে পারে তার সাথেও ডোভাল সাহেবের দেখা হয়ে যেতে পারে। যদিও এর কোনো নিশ্চিত খবর নেই, কেবল অনুমান করা হচ্ছে। কারণ পুতিনকে বোঝাতে তিনি এসেছেন এই বলে যে ভাই সাহেব মেনে নিন, গতবারও বলেছিলাম আপনি মানেননি, তাই গতবারও বলেছিলাম আপনি মানেননি, তাই আটই আগস্ট পর্যন্ত সময় দেওয়া হয়েছে। আপনার যারা বন্ধু তারা আপনার কাছ থেকে তেল কেনা বন্ধ করে দেবে। আমরা তাদের ভয় দেখানো শুরু করে দিয়েছি। এই পরিস্থিতিতে ভারতীয় প্রতিনিধির রাশিয়ার উপস্থিতি দেখায় যে উইটকফকে একটি বার্তা দেওয়া হচ্ছে, উইটকফ চিন্তা করো না, রাশিয়া এবং ভারত নিজেদের পথ ঠিক করে নিয়েছে, ঠিক আছে। উইটকফের সফর হোক, বহু প্রচেষ্টা চলছে যাতে ভবিষ্যতে পুতিন ও দোভাল সাহেবের মধ্যে বৈঠক হয়। দ্বিতীয়ত, আমরা যে কৌশলগত কাজ করলাম তা হলো, যখন আমেরিকা আমাদের বিরুদ্ধে চাপ সৃষ্টি করছে সেই সময় আমরা ঘোষণা করে দিলাম যে প্রধানমন্ত্রী মোদী এসসিও সামিটে অংশ নিতে চীন যাচ্ছেন। এই সামিট একত্রিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বরের মধ্যে চীনে হবে। এটি হবে দু কুড়ি সালের গাল এটি হবে দু হাজার কুড়ি সালের গালওয়ান ভ্যালি ঘটনার পর মোদির প্রথম চীন সফর। এর আগে তিনি দু হাজার আঠারো সালে চীনে একবার গিয়েছিলেন, এরপর আবার এখন যাচ্ছেন, অর্থাৎ ছয় বছর পরে প্রধানমন্ত্রী মোদির চীনে সফর হচ্ছে। এই দিক থেকে দেখলেও এটি মোদির চীনে ষষ্ঠ সফর হবে এবং এভাবে করে তিনি সত্তর বছরের মধ্যে প্রথম প্রধানমন্ত্রী হবেন যিনি পরপর এতবার চীনে গেছেন। শেষবার এই সফর দু হাজার আঠারো সালে হয়েছিল, যার পরে যার পরে শি জিনপিং ভারতে এসেছিলেন। শি জিনপিং ভারতে এসেছিলেন, তার ছবি আপনারা দেখতে পারেন। কিন্তু দু হাজার কুড়ি সালে গালওয়ান ভ্যালি ইনসিডেন্টস হয়। অনেকেই বলেন এই ঘটনায় আমেরিকার হাত ছিল, কারণ এতে সবচেয়ে বেশি লাভ আমেরিকাই হয়েছিল। ভারত চীন ভারতে চীন বয়কট আন্দোলন শুরু হয়। চীনের বিরুদ্ধে ভারতে বড়সড় জনমত গড়ে ওঠে। এই সময় আমেরিকার এসে কাঁধে হাত রেখে বাইডেনের একজন টপ অ্যাডভাইজার ভারতে আসেন এবং বলেন, আপনি চীনের দিকে মনোযোগ না দিয়ে আমেরিকার সাথে চলুন। এইভাবেই ভারতকে নিজের দলে টানার চেষ্টা করে তারা। এভাবেই ভারতকে নিজের দলে টানার চেষ্টা করে তারা। কিন্তু পুতিন জানতেন গালওয়ান ঘটনার কারণে ভারত চীনের বিরুদ্ধে আমেরিকার দিকে ঝুঁকছে। কিন্তু পুতিন জানতেন গালওয়ান ঘটনার কারণে ভারত চীনের বিরুদ্ধে আমেরিকার দিকে ঝুঁকছে, কিভাবে ভারতকে ফেরত আনা যায়। পুতিন যিনি দু হাজার বাইশ সাল থেকে ইউক্রেনের যুদ্ধ করেছেন, তিনি একসাথে ভারত ও চীনকে এক করতে চাইছিলেন এবং তিনি সফলও হন। ভারত চীনকে এক করতে তিনি ব্রিক্সের সামিটে উভয় রাষ্ট্রপ্রধানের হাত মেলান। সেই সেই সামিট রাশিয়ার কাজানে হয়েছিল। এই সম্পর্কে আমরা এক বছর আগে একটি সেশনে আলোচনা করেছিলাম, যেখানে দেখানো হয়েছিল পুতিন কিভাবে দুই নেতাকে একত্র করতে সফল হন। প্রধানমন্ত্রী মোদী ও শি জিনপিং দু হাজার কুড়ি সালের পর প্রথমবার হাত মেলাতে দেখা যায়। এটা আমেরিকার কৌশলগত ব্যর্থতা ছিল। যখন ট্রাম্প আসেন তিনি বুঝতে পারেন পুতিন ব্রিক্স দেশগুলোকে এক করার চেষ্টা করছেন, ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না ও সাউথ আফ্রিকা। এতে ট্রাম্প আতঙ্কিত হন। গত বছর একটি টুইটও করেন, যদিও ব্রিক্স দেশগুলো মনে করে আমেরিকার বিরুদ্ধে কিছু করবে তাহলে আমি একশো পার্সেন্ট ট্যারিফ বসাবো, তাদের কোনো পণ্য আমেরিকায় বিক্রি করতে দেব না। আমরা এই কথা শুনেছিলাম, কিন্তু এখন আমরা ধীরে ধীরে সেই পথে এগিয়ে চলেছি। কেন আমি এটা বলছি নোট করুন। ব্রিক্সের জন্য এই হুমকি কোন দেশগুলোকে লক্ষ্য করে ছিল? ব্রাজিলের বর্তমান প্রেসিডেন্ট লু ইতিমধ্যে ট্রাম্পের উপর ক্ষুব্ধ। ইতিমধ্যে সেখানে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ বসানো হয়েছে। রামাফোসাকে, যিনি দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট, ডেকে অপমান করেছিলেন ট্রাম্প। অর্থাৎ ব্রিক্সের মধ্যে বি এবং এস এর সাথে আমেরিকার সম্পর্ক খারাপ। আর আর I C অর্থাৎ রাশিয়া, ইন্ডিয়া, চায়নাকে আপনি তো জানেন, রাশিয়া, ভারত এবং চীন প্রত্যেকেই এখন আমেরিকার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এই পাঁচ দেশ এখন একজোট হয়েছে এবং এই দেশগুলোর ঐক্যই এখন একটি বড় গল্প হয়ে উঠছে। এই পরিপ্রেক্ষিতে ইরান অবজারভার লিখেছে, ট্রাম্পের পাগলামি এখন ব্যাকফায়ার করবে, কারণ ভারতের প্রধানমন্ত্রী ছয় বছর পর চীন সফরে যাচ্ছেন। এখন আন্তর্জাতিক মিডিয়া এই খবর প্রকাশ করতে শুরু করেছে। একটি নিউজ হ্যান্ডেল মেগাট্রন কভার করে বলছে, ট্রাম্প ভারতের ওপর নিষেধাজ্ঞা চাপাচ্ছেন, ভারত রাশিয়া সফরে যাচ্ছে, এরপর চীন সফরে যাচ্ছে। এটি প্রমাণ করে ভারত ও চীনের ট্রাম্পের আলটিমেটামকে সরাসরি প্রত্যাখ্যান করেছে যে তারা যেন রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেয়। এই খবর যখন প্রকাশিত হয় যে ভারত ও চীন রাশিয়ার সাথে থাকার সিদ্ধান্ত নিয়েছে এবং তেল কেনা বন্ধ করবে না, তখন এই লাইনটিকে রিপোস্ট করেন আলেকজান্ডার ডুগিন। মানে তিনি বলেন, একথা সত্যি আলেকজান্ডার ডুগিনকে, ডুগিন সেই ব্যক্তি পুতিনের মস্তিষ্ক যাকে বলা হয়, তিনি পুতিনের বিদেশ নীতি বিষয়ক প্রধান মস্তিষ্ক বা পরামর্শদাতা। দীর্ঘদিন ধরে তিনি পুতিনের ঘনিষ্ঠ, বিশেষ করে আন্তর্জাতিক সম্পর্ক ও ভূ রাজনীতিতে তার পরামর্শই পুতিন তার পরামর্শই পুতিন অনুসরণ করেন। এক অর্থে বলা যায় ডুগিন ও পুতিনের মেমোরি বা প্রসেসর মতো কাজ করেন। বিশ্বকে কিভাবে দেখতে হবে সেটার ধারণা তিনিই দেন। ডুগিন যে টুইটটি রিটুইট করেছেন সেটা সরাসরি অফিসিয়াল অর্থ দাঁড়ায় ভারত ও চীন ট্রাম্পের হুমকিকে উপেক্ষা করেছে এবং তারা স্পষ্ট করে দিয়েছে যে তারা রাশিয়া থেকে তেল কিনতেই থাকবে। আমেরিকা যা খুশি তাই করতে পারে, কিন্তু তারা নিজেদের জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেবে। ভারত যখন এত বড় পদক্ষেপ নিচ্ছে তখন বোঝা যায় এর পেছনে নিশ্চিতভাবে ব্রিক্সের দেশগুলো কোনো সমন্বিত কৌশল আছে। কেন এমন বলা হচ্ছে? কারণ এই পাঁচটি দেশের নেতৃত্ব একে অপরের প্রতি ইতিবাচক, আমেরিকার প্রতি প্রতিক্রিয়াশীল। লুলা দা সিলভা ব্রাজিলের প্রেসিডেন্টকে আমেরিকা বারবার হুমকি দিয়েছে, বিশেষ করে বলসোনারোকে রক্ষা করার জন্য। রামাফোসাকে হোয়াইট হাউসে বসিয়ে অপমান হয়েছে। ব্রাজিলে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ চাপানো হয়েছে, দক্ষিণ আফ্রিকায় তিরিশ পার্সেন্ট ট্যারিফ চাপানো হয়েছে। রাশিয়া তো আগে থেকেই স্যাংশন, কিন্তু আমেরিকার প্রতিপক্ষ। এইভাবে ব্রিক্সের সব দেশ কোনো না কোনোভাবে আমেরিকার বিরুদ্ধে ক্ষুব্ধ এবং এখন একত্রে কিছু নতুন পরিকল্পনা করতে পারে। লুলা তো বলেই দিয়েছে, আমি ট্রাম্পের সাথে কোনো কথাই বলবো না, আমি কথা বলবো পুতিন, মোদি আর শি জিনপিং এর সঙ্গে। গতবার যখন কাজানে ব্রিক্স সম্মেলন হয়েছিল, সেখানে একটি প্রতীকী ব্রিক্স মুদ্রা দেখানো হয়েছিল, যা দেখে ট্রাম্প অস্থির হয়ে ওঠেন। তার ভয় হয়েছিল এটি সত্যি না হয়ে যায়। ভারত এখন যদি বলে যে আপনি চাইলে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ চাপান, তাহলে এর মানে ভারত আত্মবিশ্বাসের সঙ্গে নিজেদের জাতীয় স্বার্থ রক্ষা করবে। এমনকি ভারত এখন বলছে, আমরা সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব আমাদের স্বার্থ রক্ষায়। যদিও এই পদক্ষেপ অনেক আগেই নেওয়া উচিত ছিল, তবুও এখন দেরিতে হলেও সঠিকভাবে এসেছে। নব্য উপনিবেশিকতার যুগে যখন ভারত রাশিয়া থেকে তেল কিনছে নিজের প্রয়োজন মেটাতে, তখন এটি শুধু নিজের জন্য নয়, বিশ্ববাজারে তেলের দাম স্থিতিশীল রাখতে ভূমিকা রাখছে। পশ্চিমা বিশ্ব যখন রাশিয়ার তেল বয়কট করে, তখন তারা সৌদি আরব বা ভেনেজুয়েলার মতো বিকল্পের দিকে চলে যায়, যার কারণে তেলের